হরে কৃষ্ণ। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভগবানের কৃপায় খুবই ভালো আছি। তো বন্ধুরা দেখো আজকে কত বরফ পড়ছে, দেখো দেখতে পারছো আমার ক্যামেরার সামনে দিয়ে, বুঝতে পারছো কত বরফ এখনও পড়েই যাচ্ছে। দেখো পিছনটা দিকে তাকাও, পড়েই যাচ্ছে। যে পিছনটা দেখতে কেমন লাগছে, পিছনে দেখো পুরো একদম মনে হচ্ছে বন্যা, যেমন আমাদের ওইদিকে যখন বন্যা হয় ঠিক এমন লাগে। দেখো পিছনে পুরো বরফ, এগুলো তো বরফে পুরো সাদা হয়ে আছে, তোমরা বুঝতে পারছো? তো আমি অতটা দেখো আমার মুখের সামনে দিয়ে পড়েই যাচ্ছে, আমি একটু ভেতরে একটু আছি, পুরোটা নিচে গেলে বরফে আমার পাটা পুরো ডেবে যাবে, তো এর জন্য একটু নামছি, অতটা আর কি নামছি না, আবার ক্যামেরার মধ্যেও বরফ পড়বে। তো এই স্নোগুলো আবার একটু একটুখানি টেম্পারেচার ঘরে যখন আসবো হিটারে তখন আবার গলে যাবে একটু একটু করে। তো এর জন্য দেখো পিছনটা কত সুন্দর লাগছে না, তোমাদের কেমন লাগছে? দেখো পুরো বন্যার জল, মনে হচ্ছে না পুরো জল জমে আছে, কত সুন্দর লাগছে, খুবই সুন্দর। দেখো পুরো তোমাদের আমাদের মন্দিরের চারপাশটা দেখাচ্ছি, দেখো কেমন লাগছে, পুরো বরফ আর বরফ, সাদা আর সাদা। দেখতে পাচ্ছ গাড়িতে পুরো বরফ পড়ে গেছে, পুরো এখনও পড়ে যাচ্ছে। আর আমি কি বলবো, এত ঠান্ডা লাগছে হাতের মধ্যে এই ক্যামেরা করতে গিয়ে হাত পুরো ঠান্ডায়, আবার ধরো গ্লাভস পরলে আবার মোবাইলে টাচ করা যায় না, না সমস্যা, তার জন্য একটু কষ্ট করেও গ্লাভস ছাড়াই এত আমি ভিডিওটা করছি। দেখো কত সুন্দর লাগছে না, চারিদিকে গাছের মধ্যে কত বড়। দেখো এই দিকটা আবার একটুখানি গাড়ি, বরফের গাড়ি এসে পরিষ্কার করে দিয়ে গেছে। তো দেখো এখন এখন এই যে রাস্তার মধ্যে আবার বরফ আছে, আমি আবার এটা ঘরের ভিতরে এসে ছাদের থেকে একটু করলাম, তো উপর থেকে আরও ভালো লাগে। ভালো থেকো, হরে কৃষ্ণ।